আমি এক্সপ্লোর করব অ্যাবেন্ডেন্ট লোকেশন যা আমি খুঁজে পেয়েছিলাম গুগল ম্যাপে। যেমন এইটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বোলিং লোকেশন আর একটা অ্যাবান্ডন মেগা মল, যার মধ্যে আছে 200 থেকে বেশি স্টোর্স আরো অনেক কিছু। এই সব জায়গাটা বাচ্চারা অনেক পছন্দ করত, আর আপনাদেরকে বিশ্বাস হবে না যে এইসব বন্ধ হয়ে গেল। তাই আপনারা এই ভিডিওটা এন্ড অব্দি দেখবেন, কেন কি এই ভিডিও বানানোর জন্য আমরা লাইফটা রিস্ক করেছিলাম।
হ্যাঁ চলো চলো
হ্যাঁ, চলো
আমাদের এখান থেকে যেতে হবে,
চলো চলো
চলো চলো।
চলো।
চলো চলো,
সবচেয়ে আগে এটা হচ্ছে আমার one of the favourite restaurant, এইটা ম্যাকডোনাল্ডস।
ভাই, ম্যাকডোনাল্ড কি করে বন্ধ হতে পারে?
আমাদের ভেতরে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ চলো যাই।
হ্যাঁ চলো।
আর কেন কি এটা অ্যাবান্ডেন্ট, আমরা ঠিক জানতাম না যে আমরা ভেতরে যেতে পারবো কি না,
ব্রো দেখো, আমরা এখান থেকে ভেতরে যেতে পারি এরম ভাবে এই গ্লাসের উপর থেকে।
কিন্তু আমরা এটা করতে চাইছিলাম না। তাই এই বিল্ডিংটা পুরো ঘুরলাম আর একটা রাস্তা পেয়ে গেলাম,
এইদিকে দেখো, এটা এন্ট্রান্স মনে হচ্ছে।
ভাই, এখানকার দরজাটা ভাঙা আছে।
আর আমরা ভেতরে যেতে পারি।
ও মাই গড
ও মাই গড, দেখো জায়গাটা কেমন হয়ে গেছে।
ভাই, ম্যাকডোনাল্ড তো সব থেকে পপুলার রেস্টুরেন্ট ছিল, তাই না? তাহলে এটাকে বন্ধ কি করে করে দিয়েছে?
আমি জানি না।
সোফা, টেবিল, চেয়ার এইসব এখনো রেস্টুরেন্টের মধ্যেই ছিল, কিন্তু এখন এইসব পুরো ভেঙে গেছে। ওই দেখো উপরে সিলিংটা, এটা একদম ডিস্ট্রয় হয়ে গেছে। হোলি ক্র্যাপ, এসব কি আছে?
বাপ রে বাপ, ওইদিকে দেখো, এটা একদমই সেফ না। চলো এখান থেকে।
এটা কি?
তাই সত্যিকারে এই ম্যাকডোনাল্ডস একদম বাজে হয়ে গেছে। তাই আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই জায়গাটা কেন অ্যাবান্ডেন্ট। তাই চলো আমরা শুরু করি।
ওইদিকে দেখো, এখানে ফাঙ্গাস লেগে রয়েছে।
এইটা কি আছে ভাই?
আমাদের কি এখানে থাকা উচিত?
এইটা হচ্ছে ফ্রন্ট কাউন্টার, যেখান থেকে আপনারা ফুড অর্ডার করতে পারেন, আর পেছনে কিচেনে খাবার বানানো হতো।
এই জায়গাটা দারুণ, এটা একদম পুরো ম্যাকডোনাল্ডসের মতন। একমাত্র ডিফারেন্স, এখানকার কোনো মেশিনই প্রপারলি কাজ করে না।
হ্যাঁ সত্যি এটা কাজ করে না হয়তো।
আমরা কিচেনে যাচ্ছি।
ভাই, এই জানলা দিয়ে বাইরে দেখা যাচ্ছে।
লো,
এই দেখো, এদের কাছে পুরনো হেডফোনও আছে।
এক সেকেন্ড, কি
বিশ্বাস হচ্ছে না।
এটা নিশ্চয়ই কেউ পড়তো।
আরে কারো আওয়াজ আসছে।
কি?
কি?
আচ্ছা, এটা হচ্ছে ড্রাইভ থ্রু উইন্ডো। ও
এই দাঁড়া দাঁড়া, এখানে এক সময় রাস্তা ছিল, এখন পুরো এটা একদম গ্রাউন্ড হয়ে রয়েছে।
ও হ্যাঁ,
আমার মনে হচ্ছে এক সময় নিশ্চয়ই লোকেরা এখানে ড্রাইভ করতো।
হ্যাঁ, বিশ্বাসই হচ্ছে না যে এখানে কার আসতে পারে।
যেমন এখানে কোনো গাড়ি আসতে পারে না, যদি আমাদের সাথে কিছু হয়ে যায় তাহলে পুলিশ বা অ্যাম্বুলেন্স এইখানে আসতেই পারবে না। তাই শিগগিরই করতে হবে আর খুঁজতে হবে যে এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল।
ভাই, এই কিচেনটা অনেক বড়।
ও ভাই,
জ্যাম, এটা দেখো, এটা ফ্রাই মেশিন মনে হচ্ছে।
ও ভাই,
ও, এই ওই জায়গাটাই হতে পারে যেখানে ম্যাকডোনাল্ডসে ফ্রাইজ বানানো হতো।
ভাই, এই দেখো প্রোপেন টেক এখনো এইখানেই আছে।
ভাই, এখানে একটা রেড বাটন রয়েছে, তোমার কি মনে হচ্ছে এটা কি হতে পারে?
হে ভাই, কি করছো?
3 2 1, বুম!
না,
ভয় পেয়ে গেল।
ও ভাই,
আসলে তোমার হয়েছেটা কি?
তারপরে আমরা খুঁজে পেলাম আরো অনেক কিছু, যেমন এই ভিন্টেজ সোডা কাপস, আলমারিতে রাখা ছিল ইউনিফর্ম আর বাচ্চাদের খেলার জিনিস, আর এই একটা পেপার যেখানে লেখা আছে যে কি করে বানানো হয়। কিন্তু তবু আমরা কোনো ক্লু পেলাম না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অনেক ঘাম পাচ্ছে, মনে হচ্ছে যেখানে 100 ডিগ্রি আছে টেম্পারেচার।
ও হো হো, এই দেখো, আমি এখানে খাবার পেয়েছি, নাগেটস আছে, খাবে?
কি?
চুপ করো তুমি।
ইউ,
ও মাই গড, আমি এটা রেখে দিচ্ছি।
এটা তো খুবই বাজে।
চলো আমাদেরকে ক্লু খুঁজতে হবে যে এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল।
এক মিনিট, এই রুমে কি হতো?
কি জানি ভাই, মনে হচ্ছে এটা অফিস।
দেখো, এটাতে কিছু লেখা আছে, লাস্ট নোটিস।
এক সেকেন্ড, কি তাই জন্য এই ম্যাকডোনাল্ডসটা বন্ধ হয়েছে?
তাহলে টাকাটা বাকি কত আছে চলো দেখি। $41,920।
কি?
কি?
এটা তো অনেকই বেশি।
ও,
কিন্তু এই জায়গাটা তো অনেক দিন ধরে বন্ধ, মনে হচ্ছে এই বিলটা ওরা অনেক দিন ধরে পে করেনি।
ওরা $41,920 দেয়নি। অদ্ভুত।
এইবার যে আমরা জানতে পেরে গেলাম যে জায়গাটা বন্ধ কেন হয়েছিল, তাই এইবার সময় হয়েছিল আমাদেরকে নেক্সট লোকেশনে যাওয়ার। কিন্তু মনে রাখবেন যে এই জায়গাগুলো শুধু নস্টালজিকই হবে না, আমাদেরও রিস্কটা বাড়তেই যাবে। তাই জন্য আপনাদেরকে বলছি দেখতে থাকবেন। আমাদের নেক্সট লোকেশন ঠিক আমাদের পেছনে আছে। এটা হচ্ছে অ্যাবান্ডেন্ট মল অ্যালাবামাতে।
এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে
চলো গিয়ে দেখি।
হ্যাঁ চলো যাই।
ভাই। এই পুরো মলে শুধু আমরাই আছি, তাই অদ্ভুত লাগছে।
চলো ভেতরে।
ব্রো, এটা তো সত্যি অনেকই উইয়ার্ড। ব্রো, এটা দেখো, এটা কেমন একটা ক্যান্ডি মেশিন।
ব্রো দেখো, এটাতে এখনো গাম বলস আছে। এটা হয়তো অনেক পুরনো।
ও ভাই কি বলছো?
এই দেখো, আমি একটা গাম বল পেয়েছি।
কি? ও
এটা খেয়ে
ও মাই গড
মাই গড, একদমই না, কারণ এটা অনেক পুরনো।
দেখবো। এটা মেশিনের ভিতরে ছিল।
ভাই, এটা কতদিন ধরে রাখা ছিল?
না ব্রো
এটা ভালো খেতে, এটা খারাপ হয় না।
হয়তো এই চিংগামটা ভালো ছিল, কিন্তু বাকি এই পুরো মলটা একদমই ভালো ছিল না। তাই চলো আমরা দেখি।
দেখো এই জায়গাটা কত নোংরা।
ও মাই গড, এটা ছিল মলের মেইন এরিয়াটা। ও মাই গড, এই যে এই একটা এত বড় ম্যাসিভ ক্লক, এটা অদ্ভুত ব্যাপার। এটা ক্রেজি যে এই মলে এক সময় এত লোকজন আসতেন, কিন্তু এখন এটা একদমই অ্যাবান্ডেন্ট হয়ে পড়ে আছে।
হ্যাঁ, ও মাই গড, ওখানে দেখো একটা জুয়েলারি স্টোর।
কি?
নো ওয়ে।
ও ভাই, ও
চলো এখানে গিয়ে দেখি আমরা ডায়মন্ড রিং পাচ্ছি কিনা।
ডায়মন্ড রিং কোথায় পাবে তুমি?
ও মাই গড, দেখো এটা কত সুন্দর দেখতে।
ও মাই গড।
ডুড, এই জায়গা তো নষ্ট হয়ে গেছে।
মনে হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর ডায়মন্ড রিং আর জুয়েলারি বিক্রি হতো। এইখানে নিশ্চয়ই আমরা কিছু পাবো।
আরে এই জিনিসটা নিচে কি করছে?
ডম, এটা উপর থেকে পড়ে গেছিল, ওই যে ওইখান থেকে।
ওরে বাবারে, এখানে থাকার কি উচিত?
না কি জানি,
সবকিছু যদি পড়ে যায় তাহলে?
ব্রো, এখানে দেখো, মনে হচ্ছে এটা ভেঙে কেউ চুরি করেছে। এই গ্লাসের ওপর চেয়ার রাখা রয়েছে।
ড্রু সত্যি কিছু গোল্ড খুঁজছিল, কিন্তু পুরো দোকানের মধ্যে খোঁজার পর আমরা কিচ্ছু পেলাম না। এই মলে আছে 200 থেকে বেশি শপস, আর শুধু এই দোকানেই জুয়েলারি বিক্রি হতো না।
ভাই 2006 2007 না হলেও 20 বছর হয়ে গেছে।
Oh my god, 2006, 2007,
এক মিনিট,
এক সেকেন্ড দাঁড়াও, কি তার মানে কি?
6, 7,
6 7।
that's great.
এক সেকেন্ড, তোমরা
এটা দারুণ ছিল।
এটা
কি ইয়ার্কি মারছো নাকি?
তুমি এই ব্যাপারটা জানতে না নাকি?
সত্যি দারুণ।
কি?
ওই দেখো কাটস প্লাস, এখানে কি করে? আমি কাটস প্লাসেই নিজের চুল সবসময় কাটাই।
আমারও দেখে মনে হচ্ছে।
এক সেকেন্ড, কি বাজে কথা বলছো তুমি
Bro come on.
ভাই। এই ফ্লোরটা তো একদম পুরো ভাঙা আছে।
এইসব দেখে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল।
ব্রো দেখো, আমার দেখে মনে হচ্ছে লোকের আগে বসতো এখানে। আর এটা হচ্ছে লন এরিয়া। ওই দেখো, এখানে বেসিন লাগানো রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোধহয় হেয়ার কাটের আগে ওরা চুল ধুতো এখানে।
আরে হ্যাঁ,
ও মাই গড। এই অ্যাবান্ডেন্ট মলকে দেখে অনেক নস্টালজিক ফিল হচ্ছিল, কিন্তু আমাদেরকে এটা খুঁজে বের করতে হবে যে এখানে কি হয়েছিল। এই যে এই জায়গাটা, এইখানে এটা ছিল ফুড কোর্ট।
ও দারুণ!
ওই তো রেস্টুরেন্টটা এখানে ছিল।
যখন আমি ছোট ছিলাম এই জায়গাটা খুব পছন্দ ছিল আমার।
এই এরিয়াটা দেখে মনে হচ্ছে এটা সব থেকে বেশি ডিস্ট্রয়েড এরিয়া। ওই দেখো, ওইখানে ফ্লোর থেকে গ্রাস বেরোচ্ছে।
ও ভাই, এটা ক্রেজি যে এই মলটা এখনো পুরোপুরি ভাঙেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো কোনো জায়গায় ঘাস হচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক বলছো তুমি, সব ঝাড়গুলো বেরিয়ে যাচ্ছে।
আমি ভাবছিলাম আমরা বাইরে আছি, কিন্তু আসলে আমরা ভেতরে আছি।
হ্যাঁ, তারপরে আমরা দেখলাম অন্য অন্য রেস্টুরেন্টস, কিন্তু আমরা খুব বেশি কিছু পেলাম না, তাই আমরা আবার খুঁজতে লাগলাম। ওই যে ওই দেখো, ওইটা হচ্ছে মলের ওল্ড লোগো, মন্টগোমেরি মল। ওই দেখো।
না, ওটা লেখা আছে মন্টগোমরি বলস।
হ্যাঁ, এক সেকেন্ড, কি কেউ সত্যি এটা বল করে দিয়েছে?
এটা অনেক ফানি।
এটা আমাদের জন্য ফানি নয়।
হ্যাঁ, এটাও ফানি ছিল।
দেখো, এও বলছে এইখানে আর একটা বাথরুম রয়েছে।
ভাই, এটা সত্যি খুব নোংরা হবে।
আমি গিয়ে বাথরুম ইউজ করব।
না, তুমি করতে পারো না।
আমার যেতেই হবে, আমার খুব জোরে পেয়েছে, আমি যাচ্ছি। বাই।
ও মাই গড, এর সঙ্গে অসুবিধাটা
ও মাই গড, এক সেকেন্ড, কি করছো
রোজ চুপ করে
কি?
তুমি?
দাঁড়াও।
ড্রু দাঁড়াও।
দেখো, তাড়াতাড়ি বাইরে চলে এসো, আমরা অন্য জায়গায় যাব।
অলরাইট।
ড্রু কত নোংরা।
এই বাথরুমটাই কেন ইউজ করতে চাইছে? 20 বছর পুরনো এটা।
যখন ড্রু বাথরুমে ছিল, আমি আর টম একটু এগিয়ে গেলাম, কিন্তু তখনই এইটা হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সিক্রেট ডোর। আর তোমার কি মনে হয় কি আছে ওইখানে?
এটা দেখে খুব ভয় লাগছে আমার। এটা সত্যি খুব ভয়ঙ্কর।
এটা কিন্তু ব্যাড আইডিয়া ভাই, আমাদেরকে ফেরত চলে যাওয়া উচিত।
চলে এসো, চলে এসো। ওখানে দরজা আছে নাকি?
সেটা কি ছিল?
এই,
ও
ও,
তোমরা কি করছো?
আমরা কিছু করছি না।
ড্রু,
হ্যাঁ,
ড্রু, তুমি করছোটা কি?
এ ভাই তুমি আছো?
আমি এইখানকার নতুন সিকিউরিটি।
আর এখন যে আমরা বেঁচে গেলাম, আমরা ফেরত চলে আসলাম মেন এরিয়াতে। কেন হয়তো এইখানেই আমরা খুঁজে পাবো যে এটা অ্যাবান্ডন কেন হয়েছিল। ও মাই গড, এই যে দেখো বন্ধুরা, একটা ফাউন্টেন। এই দেখো, এখানে একটা কয়েন আছে। দাঁড়াও, আমি এটা উইশ করবো।
তোমার চাই?
কি?
কি উইশ করবে তুমি?
আমি উইশ করছি যে যারা এই ভিডিও দেখছে ওরা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, এটা দারুণ।
গুড লাক, তোমার উইশ সত্যি পূর্ণ হবে।
সাবস্ক্রাইব করো এখন যে আপনারা করে নিয়েছেন। চলো এবার আমরা ক্লু খুঁজি। ও মাই গড, দেখো ভাই এটা কি আছে?
ও
ভাই, এই বাস্কেটের সাইজটা দেখো একবার, কত বিভৎস। এটা কি করে বিজনেস করতো এরা?
তাহলে এটা বোধহয় ছিল একটা শু স্টোর যার নাম হচ্ছে ফিনিশ লাইন। তোমারও তাই মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যালো, আমি বল পেয়েছি।
হ্যাঁ
রেডি?
ড্রু, কি করছো তুমি?
বাস্কেট করব।
ও দাঁড়াও।
ও
আচ্ছা, অনেক খেলা হয়ে গেছে, এবার বলটা রেখে দাও। চলো আমরা এক্সপ্লোর করি।
গাইস, এটা দেখো, এই সান্টা ক্লজ এইখানে এসেছিল নভেম্বর 19, 2006-এ।
কি ভাই,
এই বোর্ডটা যদি এখানে থাকে তার মানে ওরা ক্রিসমাসের পর বন্ধ করেছে এটা।
হ্যাঁ, হয়তো ঠিক সেই সময় এই জায়গাটা অ্যাবান্ডেন্ট হয়েছে। এবার আমরা জানি যে মলটা কখন অ্যাবান্ডেন্ট হয়েছিল, কিন্তু জানতে হবে যে কেন হয়েছিল। আরো অনেক স্টোর্স চেক করার পর, যেমন এই ফটো স্টুডিও আর এটা চিলড্রেন্স প্লে এরিয়াটা আর অনেকগুলো কিয়স্ক মেশিন, আমরা আর কোনো ক্লু পেলাম না। তাই চলো আমরা ফেরত যাই ক্যালিফোর্নিয়াতে আমাদের নেক্সট লোকেশনে। এটা হচ্ছে অ্যাবান্ডেন্ট বোলিং অ্যালি। আর আপনাদের বিশ্বাস হবে না যেটা ইভ্যাকুয়েট কেন করা হয়েছিল।
আমি যখন বাচ্চা ছিলাম তখন আমি আসতাম।
আমি এখানে একবার এসেছিলাম।
হ্যাঁ, আমিও এখানে এসেছি। দেখে খুব কষ্ট হয় ভাই, এর অবস্থা এত খারাপ হয়ে গেছে।
যাই ভেতরে আমরা।
হ্যাঁ, চলো যাই।
ও মাই গড, চলো। তারপরে আমরা গেলাম ফ্রন্ট ডোরে। ও মাই গড, আমরা গ্লাসের উপরেই হাঁটছি ভাই।
ও, কত ভাঙা কাঁচ আছে।
অনেকগুলো কাঁচ আছে।
এই জায়গাটা কত ভালো ছিল, এই জায়গাতে কত লোকজন আসতো, কিন্তু দেখো এটা অ্যাবান্ডন হয়ে গেছে এখন।
ও মাই গড,
ও মাই গড,
নিশ্চয়ই কেউ আসবে।
আমার মনে হয় না যেখানে কেউ কাজ করবে ভাই।
অলরাইট, এটা এমপ্লয়িজদের জন্য।
হ্যাঁ, আমি কোনোদিন আসিনি এখানে।
চলো গিয়ে দেখি। ও এই দেখো কত পুরনো ফটো রাখা রয়েছে। আমি যখন এসেছিলাম এই ছেলেটাকে দেখেছিলাম।
কি বলছো তুমি?
আমি দিব্যি খেয়ে বলছি,
আমার মনে হয় না যে তোমার সব কিছু মনে হবে। এই কালকের কথাটা মনে রাখতে পারে না।
আমরা দুজনেই ড্রুর উপরে বিশ্বাস করলাম না, আর কিছু খোঁজার পর আমরা এই ছবিটা পেলাম।
এটা আমি, এটা আমার ছবি, এটা আমি, এটা আমি বল
হ্যাঁ, না একদমই না,
কি বলছো?
করছিলাম।
এটা তুমি না।
না, চুপ করো।
হ্যাঁ এটা আমি, এই এটা,
এটা কি সত্যি তুমি?
কি ইয়ার্কি মারছো তোমরা?
এটা আমি বলছি। ও মাই গড,
ও মাই গড ড্রু!
তুমি আমায় কোনোদিন বলোনি যে তুমি বোলিংয়ে এত এক্সপার্ট ছিলে।
আমি একদমই প্রো ছিলাম না, আমি এমনি বল করছিলাম।
আর তারপর আমরা কিচেন থেকে অফিসের দিকে গেলাম, কিন্তু আমরা কোনো ডকুমেন্ট পেলাম না যেখানে লেখা ছিল যে এটা কেন অ্যাবান্ডেন্ট হয়েছিল। কিন্তু আমরা এটা খুঁজে পেলাম।
Bro, bowling shoes.
ও ভাই,
সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও মাই গড ভাই, এইগুলো দেখো এখানে, এটা তো অনেকগুলো আছে।
বাপরে, অনেক কটা। ভাবুন,
কত লোকজনের জুতোগুলো এখানে রাখতো যখন এই স্টোরটা খোলা ছিল, আমি ভাবতে পারছি না।
হ্যাঁ, মানে
এর মধ্যে অনেক ঘাম হতে পারে, এটা গন্ধ মারবে বলছি আমি।
আর আমরা আরো কিছু ফালতু জিনিস দেখতে পেলাম। এক সেকেন্ড, কি?
এটা আবার কি?
ও
বাপরে, কত
ও ও
ও
বাজে দেখতে।
না, এটা কি বাজে।
ইউ,
এই যে দেখছো এখানে, এখানে কতগুলো মাশরুম হয়ে এসেছে পিৎজার মধ্যে।
দেখো আমি পিৎজা বক্স পেয়েছি,
এটা এখানে কেন?
McDonald's pizza.
এক সেকেন্ড, কি ম্যাকডোনাল্ডস পিৎজা বিক্রি করতো?
হ্যাঁ, ম্যাকডোনাল্ডস পিৎজা কখন থেকে বানাতে শুরু করে দিল?
হ্যাঁ, আমরা পেছনের জায়গাটা পুরো খুঁজে নিয়েছি। এবার আমরা যাই অ্যাকচুয়াল বোলিং লেনটা দেখতে।
আমি সব সময় এটাই করতে চাইছিলাম, আমি এই ফ্লোরে পা রাখতে চাই।
ওটা করতে যেও না কিন্তু, বারণ করছি।
করোনা, দাঁড়াও।
এটা অদ্ভুত লাগছে।
একটা বোলিং এলিতে ওরা লেনে ওয়াক করতে দেবে না, কিন্তু এই অ্যাবান্ডেন্ট এরিয়াতে
আমরা যা ইচ্ছে করতে পারি।
এই যে দেখো, এই মেশিনগুলো এরকম দেখা যায়।
এটা তো খুবই কমপ্লিকেটেড লাগছে।
হোলি ক্র্যাপ!
ব্রো, এটা এমপ্লয়িজের জন্য, আমাদেরকে এখান থেকে যেতে হবে।
কি?
ও মাই গড,
দেখো এই মেশিনটা কত বড়।
ও মাই গড,
জেনারেটর মনে হচ্ছে,
ওয়াও! ও ভাই, ও না, এটা কি নোংরা।
পুরোটা ভিজে রয়েছে, মনে হচ্ছে ফ্লাড এসেছিল।
কত বাচ্চারা, কত ফ্যামিলি এখানে আসতো মজা করার জন্য।
I mean bro, আমি যখন এখানে আসতাম আমি অনেক খেলতাম আর আমি জিততাম এখানে।
না, তুমি জিততে না।
হ্যাঁ আমি জিততাম। যদি তোমার বিশ্বাস না হয় তুমি চলো, আমি তোমায় স্ট্রাইক করে দেখাচ্ছি।
ঠিক আছে। আর এই বোলিং অ্যালিতে প্রত্যেক লেন সার্চ করার পর আমরা কিছু খুঁজে পেলাম।
Oh my god, Drew, bowling ball.
ও, এটা এখনো বেঁচে রয়েছে।
ও
ও মাই গড,
তুমি বোলিং এর এক্সপার্ট মানুষ তো, চলো যাই দেখি।
হ্যাঁ, আমি দেখতে চাই ড্রু কি করে বোলিং করে।
আমি এবার স্ট্রাইক করতে যাচ্ছি, তোমরা সরে যাও। আমি একটু পজিশন নিয়ে নিই, তারপরে স্টার্ট করবো।
কি?
হ্যাঁ চলো, করো স্ট্রাইক, চলো।
হ্যাঁ রেডি, 3 2 1।
ও
ও my god, oh my god, Drew,
O
আমি ভাবিও নি আমি এতটা স্ট্রং হতে পারি।
ড্রু, তুমি অন্য লেনে ফেলে দিয়েছো।
আমার মনে হয় তুমি ওটা ভেঙে দিয়েছো ড্রু।
হ্যাঁ কিন্তু তাও আমি স্ট্রাইক তো করে ফেলেছি।
কি বলছো তুমি?
আমি লেন 8-এ মেরে ফেলেছি, লাইন 10-এর জায়গায়।
আমি জানি যে আপনারা জানতে চান যে জায়গাটা কেন অ্যাবান্ডেন্ট হয়েছিল, কিন্তু এটা হচ্ছে বোলিং অ্যালি, তাই আমরা একটু মজা করছি। আর তারপর আমরা কাজে লেগে গেলাম।
ও ডিউড, এটা কি ইঁদুর?
ভাই, ও ভাই, এটা কি?
এই,
এটা মরা ইঁদুর।
এটা তো মরে গেছে। হ্যাঁ, মরে গেছে।
এটা খুবই বাজে, আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন?
তবুও এইটা সবচেয়ে ডিসগাস্টিং ছিল না।
এটা আবার কি?
এক সেকেন্ড, এইটা কি?
এটা এত সবুজ কেন?
এটা ওপর থেকে পড়েছে।
এটা কোত্থেকে পড়লো? কিন্তু এটা কি আছে?
ওপর থেকে লিক করছে।
সত্যি লিক করছে কি?
ব্রো, আমি জানি না এটা কি, কিন্তু এটা খুবই বাজে।
হ্যাঁ, কি জানি এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল, কিন্তু এটা অনেক টক্সিক জায়গা ছিল।
এটা ছোঁয়া উচিত না।
এটা একটা গ্রিন লিকুইড পড়া আছে, একটা মরা ইঁদুর।
হ্যাঁ দাঁড়াও, যদি এটা বাজে তাহলে আমরা এখানে কি করছি?
হ্যাঁ, আমরা কি বাইরে গিয়ে কথা বলতে পারি?
<laughs> চলো আমরা বাইরে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এখান থেকে, চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো। এবার আমরা যাই নেক্সট অ্যাবান্ডেন্ট লোকেশনে, আর এইটা হয়তো সবচেয়ে নস্টালজিক। আমাদের পেছনে এটা হচ্ছে স্কেটল্যান্ড অ্যারিনা। এটা 15 বছর আগে বন্ধ হয়ে গেছিল আর এখনো এটা অ্যাবান্ডেন্ট আছে।
আমি এইখানে আগে অনেক আসতাম, কিন্তু অনেক দিন ধরে আসিনি। আমি ভেতরে গিয়ে দেখতে চাই আসলে কি হয়েছে।
আমি অনেক কিছু জিনিস শুনেছি, চলো আমরা যাই ভেতরে দেখি।
I'm excited.
হ্যাঁ, আমি Excited আছি।
হ্যাঁ চলো যাই ভেতরে। আমরা তিনজন এখন ভেতরে এসে গেছি এখন। আর ওয়াও, এই জায়গাটা কি অদ্ভুত।
এই স্কেটসকে দেখো কত সুন্দর আছে।
Bro,
ও ভাই, এটা কি ক্রেজি। ওই যে ওই দেখো কতগুলো স্কেটস রাখা আছে।
ওখানে দেখো।
ও ভাই, ও কি, এটা হচ্ছে একটা ব্যাক এরিয়া যেখানে অনেকগুলো
oh my
O
skates রাখা আছে।
god, মনে হচ্ছে জায়গাটা বন্ধ হওয়ার পর এই জিনিসটা কেউ নিয়ে যায়নি।
মাই গড,
এই জিনিসগুলো এখানে কেন?
হ্যাঁ, এখন অবধি আমরা দেখলাম যে এখানে অনেকগুলো স্কেটস পড়া আছে আর কেউ ইউজ করেনি, আর আমরা কিছু বুঝতে পারছি না এখন।
ওই দেখো, এখানে বাথরুম রয়েছে। আমি বাথরুম গিয়ে আসি একটু।
ও মাই গড, কি হলো?
ও মাই গড, ওই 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 ফ্লোরটা দেখো এখানে।
কি কি,
ও ভাই, তার মানে ড্রু আর বাথরুম যেতে পারবে না, আর ও যেতে পারেনি, তাই আমরা চলে গেলাম স্কেটিং এরিয়ার দিকে।
ওই দিকে যাওয়া নিষেধ। ও মাই গড, বাপ রে বাপ, এটা স্কেটিং এর জায়গা, কিন্তু আমার কাছে স্কেট নেই।
ও মাই গড,
এই বাকেটটা জল দিয়ে ভরা আছে,
তার মানে এখানে কি জল লিক হতো নাকি, কি মনে হয়?
হতে পারে।
চলো আমরা একটা ক্লু পেয়ে গেলাম, কিন্তু সেটা অনেক নয়, তাই আমরা আরো খুঁজলাম, কিন্তু অ্যাস্টন এইটা করলো।
লিটারালি সব ছাদগুলো পড়ে গেছে। এইখানে দেখো একবার, পুরো আকাশ দেখা যাচ্ছে।
ও মাই গড,
গাইজ এটা দেখো,
কি অ্যাস্টন ভাই তুমি কি করছো?
কি?
আমি স্কেটিং করছি।
হ্যাঁ, চলো আমি তোমায় করাচ্ছি। রেডি?
ও ও ও ও, এটা খুব জোরে ছিল।
চলো চলো। ও,
আর তারপর আমরা ইয়ার্কি মারা বন্ধ করলাম আর কাজ করতে লাগলাম। তোমরা শুনতে পাচ্ছ কি আমি জানি না, কিন্তু আমি শুনতে পাচ্ছি যে ক্র্যাকিং নয়েজ, মানে এই বিল্ডিংটা মানে পড়ে যাবে এখন।
আমার মনে হচ্ছে এই বিল্ডিং কোল্যাপস হয়েই যাবে। এই ফ্লোরগুলো দেখো পুরো ক্র্যাক হয়ে রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে অনেকই ডেঞ্জারাস পার্ট।
ও মাই গড, তার মানে এই স্কেটিং রুমের অর্ধেক রুফটা কোল্যাপস হয়ে পড়ে আছে। আর আপনারা যতজন দেখছেন অর্ধেকরা সাবস্ক্রাইব করেননি আপনারা, তাই আপনারা সাবস্ক্রাইব করুন, কেন কি আমরা নিজেদের লাইফ রিস্ক করছি। আর এই জায়গাটা একদমই সেফ নয়, তাই আমরা এই দেওয়ালের উপরে চড়ে এগিয়ে গেলাম। Hello Kitty.
হ্যাঁ ওটাই।
হ্যাঁ ওটাই।
ও এখানে বোধহয় একটা ভালো স্টোর ছিল আগে। ভাই ড্রু দেখো এখানে কি ছিল আগে।
তুমি কি খেলতে চাও বলো?
তুমি কি করছো?
না, আমি জানি না এটা কাজ করছে কিনা।
ড্রু কি বাজে কথা বলছে। সত্যি কথা বলতে গেলে এই জায়গাটা পুরোই ডিস্ট্রয় হয়ে গেছে। আর এই পুরো জায়গাটা খোঁজার পর আমরা পেলাম অনেক ইন্টারেস্টিং জিনিস। এটা হচ্ছে কিডস এরিয়া, মানে এখানে বাচ্চারা খেলতো।
এখানে আর্কেড মেশিন হতে পারে, কিন্তু মনে হচ্ছে ওটা বার করে নিয়েছে।
ভাই, এখন সিলিং থেকে জল পড়ছে, দেখছো তুমি?
সব জায়গা থেকে শুধু জলই পড়ে কেন?
এখানে জল, এখানে বাকেট, আর পুরো সিলিংটা ভাঙা আছে। আমরা এইবার কিন্তু বুঝতেই পারছিলাম যে এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে এই টেবিলগুলোকে সোজা করে লাগানো রয়েছে এই রুফগুলোকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, কি?
ও মাই গড ভাই, এই দেখো আমি খাবার পেয়েছি এইখানে।
হ্যাঁ
কি
এটা দারুণ।
ড্রু, তুমি ওটাকে রেখে দাও।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আমরা পেয়েছি একটা ডিস্কো বল, আর এই বলটা ওইখানে হ্যাং করা ছিল আর এখন পড়ে গেছে।
Obviously fell. আমি যখন ছোট ছিলাম আমি এই জায়গাটা ছাড়তে চাইছিলাম না, কিন্তু আমি এখান থেকে বেরোতে চাই। চলো এখান থেকে যাই।
ওকে, এবার আমরা যাই নেক্সট অ্যাবান্ডেন্ট লোকেশনে। আচ্ছা, এবার সময় হচ্ছে একটা ক্রেজি আর ফাইনাল অ্যাবান্ডেন্ট লোকেশনের, তাই চলো যাই আমার হোম টাউনে। নেক্সট লোকেশন হচ্ছে একটা অ্যাবান্ডেন্ট স্কুল, কিন্তু এটা যা তা স্কুল নয়।
এটা আমাদের স্কুল।
ড্রু আর আমি এই স্কুলে যেতাম, আর 5 বছর ধরে এইটা অ্যাবান্ডেন্ট হয়ে আছে।
কি
এই জায়গাটা অনেকই ভয়ঙ্কর মনে হচ্ছে।
এই জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে। ওইদিকে দেখো আমার ক্লাসরুম ছিল।
কি কথা বলছো
ও মাই গড, দাঁড়াও ড্রু।
ব্রো? তুমি দরজা খুলে দিলে?
হ্যাঁ
ও
এটা কি করে করলে?
হোলি, আমি ভাঙিনি, আমি এসছি এখানে, আমি এখানকার স্টুডেন্ট ছিলাম।
চলো ভেতরে যাই।
ও মাই গড, কি হয়ে গেছে জায়গাটা!
ও মাই গশ,
ডুড,
এই জায়গাটা ধ্বংস হয়ে গেছে।
ও ভাই, রুফটা ভাঙা আছে, দেখছো তো তুমি? এটা বোধহয় পড়েই যাবে।
ভাগ্যিস আমি এই স্কুলে পড়িনি, এর অবস্থা খুবই খারাপ।
এই ডিসপেন্সারের মধ্যে এখনো সাবান রয়েছে।
এক সেকেন্ড, কি?
তাহলে সবকিছু এমনিতেই ছেড়ে দিয়েছে, ওই সাবুনটাও।
এই জায়গাটা কত নোংরা মনে হচ্ছে।
ব্রো, সব জানলাগুলো খোলা রয়েছে, এই ছাদগুলো ভেঙে গেছে। আমি বুঝতে পারছি না আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি।
হ্যাঁ ভাই, এখনো হোয়াইট বোর্ডে লেখা আছে যা টিচার লিখতো আগে।
Oh my god, BMX show.
Oh my gosh, get out!
Get out! Oh my god, ওইদিকে দেখো।
Oh my god, oh my god, কি হলো?
Wow,
6 + 7
ও,
ইয়ে
6 + 7 6 7।
6 7।
আমি বুঝতে পারছি না এর মানে কি। তারপরে ডম আমাকে এক্সপ্লেন করলো, কিন্তু আমরা সময় নষ্ট করছিলাম, তাই ডিসাইড করলাম যে নেক্সট রুমে যাব আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এটা আমার ফেভারিট ম্যামের ক্লাস।
আমরা প্রত্যেক ক্লাসে দেখছি যে এখানে এরকম জুন লেখা আছে, তার মানে জুনটা লাস্ট মান্থ ছিল, তার মানে জুনের পর এই স্কুলটা বন্ধ হয়ে গেছিল, আর কেউ জানে না যে স্কুলটা বন্ধ কেন হয়েছিল।
হ্যাঁ, এই স্কুলটা অতটাও বাজে নয়, এটাকে আবার খোলার উচিত, কি বলো?
আর তাই জন্য আমরা এখানে আছি খুঁজে বের করার জন্য। তাই আমরা আরো সার্চ করলাম, কিন্তু আমরা কিছু হেল্পফুল পেলাম না।
একটা কথা বলবো, সব স্কুলকে বন্ধ করে দেওয়া উচিত। স্কুল একদম ভালো না।
ড্রু, কিছু বাচ্চাদেরকে স্কুল পছন্দ হয়।
আমার বিশ্বাস হচ্ছে না।
ও, এরকম অনেকজন আছে যারা শিখতে পছন্দ করে।
এই রুমটা দেখছো, এটা আমাদের কম্পিউটার ক্লাস ছিল।
ও হ্যাঁ, কিবোর্ডটা বোধহয় এখানে রাখা ছিল।
আমার বিশ্বাস হচ্ছে না, আমি এখানে বসতাম আগে।
ড্রু, এখনো তুমি ফিট হয়ে যাচ্ছ।
এতক্ষণের মধ্যে আমরা কোনো ক্লু পেলাম না, তাই আমরা ডিসাইড করলাম নেক্সট ক্লাসে যাব।
আমার মনে হচ্ছে এটা ইংলিশ ক্লাস ছিল।
এটা ইংলিশ ক্লাস ছিল।
মাটি অনেক নোংরা আর র্যান্ডম জিনিস পড়ে রয়েছে।
ব্রো, আমি জানি না যে ড্যানিয়েল আর জ্যাকরিকে, কিন্তু তাদের খুব ভালোভাবেই ব্যান্ড বাজানো হতো।
হ্যাঁ, এটা লেখা আছে ওখানে।
ও, এটা দেখো,
কি?
কি হলো?
আমি সিলি ব্যান্ড পেয়েছি।
ও নো ব্রো, আমার কাছে এটা অনেক ছিল।
ও, এক সেকেন্ড, এই ব্যান্ডটা কি? এখন অবধি আমরা স্কুলে অনেক ক্রেজি জিনিস পেয়েছি, কিন্তু হ্যাঁ বলতে হবে।
এটা দারুণ ছিল ব্রো, আমার মনে হচ্ছিল আমরা ছোটবেলায় চলে গেছি।
ও, এটা এখনো বেঁচে রয়েছে।
কি? ও
ও, আমি একটা রুবিক্স কিউব পেয়েছি।
ও না, ও এক সেকেন্ড, কি কি বলছো তুমি?
ও মাই গড, দেখো কি পেয়েছি। মনে হচ্ছে এটা কাজ করছে। হ্যাঁ দেখি একবার। মনে হচ্ছে নিশ্চয়ই টিচাররা এটা বাচ্চাদের থেকে নিয়ে রেখেছে।
হ্যাঁ, হতে পারে, হয়তো এখানে ডেস্কে লুকিয়ে দিয়েছে।
এখানে অনেক কটা রয়েছে।
বিশ্বাস করতে পারছি না যে এই সব জিনিস আমি ক্লাসের মধ্যে দেখছি।
ইয়ো ব্রো, এই দেখো নোটস। তুমি কি আমাকে পছন্দ করো? Yes or no?
ও, এইরকম নোটস পাবার পর টিচার্সরা কত অদ্ভুত মনে করতো।
চুপ করো, এইসব কি ফালতু জিনিস। আর তারপর ওর মধ্যে থেকে আমরা আরো অনেক জিনিসগুলো পেলাম, কিন্তু আমরা এর জন্য আসেনি, তাই চলো আমরা কাজ করি। এই ওইদিকে দেখো, ওটা প্লেগ্রাউন্ড।
ইয়ো, এটা আমাদের পুরনো প্লেগ্রাউন্ড।
ও ভাই, হ্যাঁ আমি জানি এটা এত কেন ছোট মনে হচ্ছে।
এটা তো খুবই ছোট।
10-15 বছর কি এটা এরকমই ছিল?
না, আমার মনে হচ্ছে এটা একই।
হ্যাঁ, কেন কি তোমার হাইটটা সেমই আছে।
ডুড নো।
প্লেগ্রাউন্ডে অনেক মজা হয়েছে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না যে স্কুলটা অ্যাবান্ডন কেন হলো, তাই আমরা আবার নিজেদের কাজে লেগে গেলাম। এক সেকেন্ড, এটা বোধহয় লাইব্রেরি ছিল।
হ্যাঁ
চলো দেখি ভেতরে যাই।
চলো এটা খোলো, ভেতরে যাই। ও মাই গড
ও ভাই,
ডুড, এখানে অনেকগুলো জিনিস পড়ে আছে।
ডুড, ব্রো, আমার লাইব্রেরি কোনোদিনই পছন্দ ছিল না, এখন তো আরো পছন্দ হচ্ছে না। অনেক ভয় লাগছে আমার।
আর তারপরে আমরা ওইখানেই আরো অনেক কিছু খুঁজে পেয়ে গেলাম। এটা হচ্ছে অনেকই পুরনো বই, এর মধ্যে অনেকগুলো ছবি আছে। এটা হচ্ছে 1975 থেকে আছে, দেখো। ও এটা হচ্ছে 2007 থেকে।
ও
ও 2007। ও এটা হচ্ছে আমার ইয়ার বুক।
তুমি কি সত্যি বলছো?
এই দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে দাও। এখানে মিস স্পিকার হবে বোধহয়। এই যে দেখো মিস স্পিকার, এই দেখো, এটা আমি আছি।
ও, এটা কি তুমি? ইয়ো, নো ওয়ে, এটা তোমার ইয়ারের বই।
ও ও ভাই, এটা তো আমি আছি। এটা আনবিলিভেবল,
এটা কি করে হতে পারে?
ভাগ্য ভালো যে আমরা এটা পেয়েছি।
এটা কি নস্টালজিক।
আমি তোমার ক্লাসমেটদের দেখছি ব্রো।
আমি ইয়ারবুক খুঁজে পেয়ে গেলাম। এটা অনেক ক্রেজি ছিল, কিন্তু তারপর যা হলো সেটা আরো ক্রেজি ছিল।
আমাদের মনে হচ্ছে আমাদের ওইদিকে যাবার উচিত। আমি ওইদিকে কোনোদিন যাইনি।
পুলিশ,
ভাই তুমি কোথায়
ও
পুলিশ, চলো পালাও এখান থেকে।
যাচ্ছ ভাই? দাঁড়াও,
কি
পুলিশ দেখেছি আমি, চলো।
কি হলো কি হলো কি হলো ভাই?
কি কি কি,
ওইদিকে পুলিশ রয়েছে।
ওখানে পুলিশ আছে। ও ভাই চলো পালাই ভাই।
এবার আমরা কি করবো?
চল
চলো।
হ্যাঁ চলো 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 যাই আমরা।
চল ওইদিকে
চলো আমরা ক্লাসের ভেতরে যাই, ক্লাসের ভেতরে যাই। চলো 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 যাও।
চল, এদিকে যাই ভেতরে। ওরে বাবারে,
ও মাই গড, ওকে।
নেবাররা পুলিশদের ডেকেছে।
কি
হতে পারে কি নেবাররাই পুলিশদের ডেকেছে।
কি বলছো তুমি?
আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি এখানে। ওরা
এটা কি করে হতে পারে?
ধরা পড়ে যেতাম আমরা, ধরা পড়ে যেতাম সত্যি।
আমার মনে হচ্ছে দেখে নিয়েছে।
যদি ও আমাদেরকে দেখে ফেলতো তাহলে এখানে অবশ্যই আসতো।
ব্রো এইদিকে দেখো, আমরা এখান থেকে দেখতে পারি।
ড্রু, যদি আমরা অ্যারেস্ট হয়ে যাই তাহলে আমি এখান থেকে পালাচ্ছি। হ্যাঁ
না, এখানে পুলিশ নেই।
সত্যি?
হ্যাঁ, এটাই তো পার্কিং লট।
ওরা তো এখানেই ছিল ভাই।
হ্যাঁ
আচ্ছা ওরা চলে গেল। আমরা জানি না যে কপসরা আবার ফেরত আসবে কিনা, তাই চলো আমরা যাই প্রিন্সিপাল অফিসে খুঁজি।
হ্যাঁ, চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ আচ্ছা, তাই আমরা আবার বাইরে চলে গেলাম আর প্রিন্সিপালের অফিসের দিকে হাঁটলাম, কিন্তু ঠিক সেই সময় এটা হলো।
এটা প্রিন্সিপালের অফিস।
হ্যাঁ, দেখেই মনে হচ্ছে এটা প্রিন্সিপাল অফিস।
আচ্ছা তোমার কি মনে হয় আমরা যেতে পারবো?
পুলিশ, পুলিশ চলে এসছে।
কি কি,
চলো পালাও এখান থেকে, চলো
হ্যাঁ চলো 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 চলো, পালাও পালাও পালাও, চলো চলো পালাও পালাও পালাও, চলো চলো পালা পালা পালা।
চল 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 চলো।
আমি স্কুলে গেছিলাম, অ্যাকচুয়ালি আমরা সবাই স্কুলে গেছিলাম আর জানতাম না যেটা অ্যাবান্ডেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ব্যান আছে, তাই তোমাদেরকে এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা আপনি ভালো থাকুন।
বাই।
সেই জন্য আমি স্কুলে আসতে চাইছিলাম না। আমার স্কুল কোনোদিনই ভালো লাগে না।
গাইজ, ভিডিওটাকে লাইক করো, আমরা অ্যারেস্ট হয়ে যেতাম।
গাইস ভিডিওটা লাইক করো।